বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে ওলকচুর ডালনা। ওলকচু অনেক কিছু দিয়েই রান্না হয়, আর ইলিশ মাছের মাথা দিয়ে তো সব কিছু রান্না হয়। আমি আমার মতো করে আজকে দেখাবো। তার জন্য লাগছে আমার ওলকচু। এটা একটু হালকা গরম জলে ধুয়ে নিয়েছি। ইলিশ মাছের মাথা একটা নিয়েছি, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, গোটা জিরে, গোটা লঙ্কা, তেজপাতা, তেল আর জিরে গুঁড়ো। এখন আমি গ্যাসটা জেলে মাথাটা ভেজে নেব। মাছের মাথাটা ভেজে নেব, তার জন্য দেব তেল দেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছের মাথাটা ছেড়ে দেবো। মাথাটা ভাজা হয়ে গেছে, এখন এটা আমি তুলে নেব। এখন এর মধ্যে আমি ওলের টুকরোগুলো সব ছেড়ে দেবো। নুন দেব, হলুদ দেব, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে আমি একটু নাড়িয়ে নেব। এটা খুব টেস্টি হয়। এখন এটা আমি জল দিয়ে দেবো। ওলটা সিদ্ধ হওয়া পর্যন্ত যতটা জল লাগবে আমি জল দিলাম। এখন ঢাকা দিয়ে দেবো, দশ মিনিট পর খুলে দেখব। এখন ঢাকাটা খুলে দেখি ওলটা সিদ্ধ হয়েছে কি। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাথাটা এর মধ্যে দিয়ে দেবো। আমি নামিয়ে নেব। এবার কড়াইটা একটু ধুয়ে নেব আমি। এখন কড়াইতে আমি সামান্য তেল দেব, দু চামচের মতো। এর মধ্যে দেবো একটা গোটা লঙ্কা, একটা গোটা তেজপাতা আর কিছুটা গোটা জিরে। ফোড়নে দিয়ে দিলাম।
মাথাটা একটু ভেঙে টেঙে দেবেন, একটু ফুটে গেলে এটা আমি নামিয়ে নেব। এটা একটু ঝোল ঝোল রাখতে হবে, টেনে নেবে পরে ঠান্ডা হলে। দু মিনিট ফুটিয়ে নিয়েছি, দু তিন মিনিট। এখন এইটুক ঝোল থাকবে, ঝোলটা টেনে নেবে। এখন আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। হয়ে গেছে ওল ইলিশ মাছের মাথা দিয়ে ওলের ঝোল। খুব টেস্টি খাবার এটা, ভাত দিয়ে খুব ভালো যায়।